নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো নতুন একটা ভিডিও শুরু করতে চলেছি। আজকে হচ্ছে সানডে, আর আজকেও আর একটা কাজ করছি, বড় কাজ। কিন্তু আজকে বললো বৃষ্টি হবে, কিন্তু এখন দেখছি খুব রোদ উঠেছে, তাই জন্য ভাবলাম যে কাজটা সেরে নিই। তো দাঁড়ান দেখাচ্ছি। এখন বাজে সকাল, এখন নটা বাজে। তো নিচের আগে, নিচে যাওয়ার আগে কাজটা সেরে নিলাম। তো দেখাচ্ছি কি কাজ করলাম, দাঁড়ান। এই যে আজকেও রোদে দিলাম, মানে আগের দিন দিয়েছিলাম শীতের জামা কাপড়, আজকে এই ছুকছাক জামা কাপড়গুলো। হ্যাঁ, কেননা এই যে আমার খাটে, এই যে খাটে এইখানটায় মানে জামা কাপড়গুলো ছিল, এইগুলো দিলাম। মানে আমার তো ওই একটা আলমারি ছাড়া আর কিছু নেই, আর রাখার জায়গা নেই জামা কাপড়। আর এগুলো অনেক বাতিলও আছে, মানে বাতিল করা হবে। তো এখন দেখি কতক্ষণ রোদ থাকে, বা রান্নারও তো পালা আছে, সব কিছুই ব্যাপার আছে, কিন্তু ওটা দেয়া দরকার ছিল। মানে আজকে ভাবলাম যে না আজকেই দিই, রোববার, কেননা কালকের থেকে আবার মেয়েটার পরীক্ষা চলছে, মানে চলবে বুধবার অবধি, মানে পরপর চলবে। তাই না আমি বলছি যে না আজকে তাহলে একটুখানি দিয়ে দিই। আর তারপর কী রান্না হবে না হবে এখনও কিছু জানি না, নিচে গেলে জানতে পারবো। তো এখন এই করলাম, এবার দেখি রোদ কতক্ষণ থাকে। ভয়ও লাগছে, কেননা বলেছে কাল থেকে, মানে আজ থেকে বৃষ্টি হবে, কালকের খবর আর কি। তো এখন তো মানে এত রোদ, তাই দেখে তো দিলাম, এখন দেখা যাক কী হয়। ওই এসে ঝপাঝপ ঘরে খাটের ওপর তুলে নেবো, তারপর যা হবে মানে পরে ভাঁজ ফাঁজ করে তোলা হবে। আর খাটের ভেতর তার ভাঁজ থাকে না, প্রতিটা মানে আমার চুড়িদার হোক, বাবির জামা কাপড় হোক, প্রতিটা জিনিস একেবারে কুচকে মুচকে একাকার কাণ্ড। আর এখন তো বেশি সুতির হয় না, ওই লিওন কাপড়, তারপরে ওই ইয়ে কাপড়গুলো হয়, মানে নরম সফট কাপড়গুলো, ওগুলো বেশি মানে বেশি করে কুঁচকে যায়। তো তারপরে গেঞ্জি ফেঞ্জি তো কোচকায়, সুতির হলেও ওগুলো কোচকায়। সেই জন্য এখন দেখি কি হয় না হয়। আর আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সারাদিন কি করি না করি। তো এখন রাখি তাহলে, এখন নিচে যেতে হবে, নটা বেজে গেছে। ঠিক আছে, দেখি যতটা তাড়াতাড়ি পারি কিছু করি আর কি, কেননা সবসময় নজর থাকবে উপরের দিকে, কেননা বৃষ্টি আসার আগে তুলে নিতেই হবে যেভাবেই হোক। তবে মেয়েটা আছে, আমি আর মেয়ে মিলে তুলে নেবো, কোনো অসুবিধা হবে না। তো ঠিক আছে, রাখছি তাহলে, মানে সময় নষ্ট করলে চলবে না। তো বন্ধুরা, আমি এখন মাথায় একটু পেঁয়াজের রস দিলাম, মেয়েটাকেও লাগিয়ে দিলাম, আমিও লাগালাম। মানে কাজের ফাঁকে ফাঁকে সব কিছু করতে হচ্ছে। আর আমি আজকে একটুখানি মাংস নিয়ে এসছে, বাজার থেকে। তো সেই মাংস ভাতই তো খাওয়া হয়, তো ভাবলাম যে একটু চলুন একটু ওই ভাতে মাংসে একটু বিরিয়ানি টাইপের করে দিই। মানে কিছু না, সেরকম কিছু করছি না, মানে প্লেন একদম সিম্পলভাবে করছি। তো দেখানোর কিছু নেই, জাস্ট কি করেছি সেটাই দেখাচ্ছি। চাল ভিজিয়ে রেখে দিয়েছি, মানে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে এই জল ফুটতে দিয়েছি, আর এই মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি সব কিছু দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর বিরিয়ানি মশলা, ঠিক আছে। তো বন্ধুরা বেরেস্তাটা তো ভেজে ইয়ে করে নিলাম, এইটুখানি হলো, বেশি হয়নি এটা, যাই হোক যেটুখানি হয়েছে হয়েছে। আর এই মাংসটা এখন কষছি, বেশি সামনে যাব না, কেননা ইয়ে তো ছিটকাচ্ছে, কেননা আমার এখানে অনেকটা তেল পড়ে গেছে। এই যে এই তেলটা পুরো দেখছেন, এটা পুরো মানে এদিকে না পড়ে ওইদিকে, এদিকে পড়লে হয়তো আমাকে আজকে যেত গরম তেলে আমিই সেদ্ধ হয়ে যেতাম। তো যাই হোক ওইদিকে পড়েছে বলে বাঁচোয়া। এটা একটু কষা একটু হবে। আর এই যে এগুলো আলুগুলো ভেজে রেখে দিয়েছি। আর এদিকে ইয়েগুলো ভাতগুলো বেশ ঝরঝরে হয়েছে, আজ ঝরঝরে নামাতে পেরেছি, না হলে একটু লেগে যায়, না হলে একদম শক্ত থাকে। আবার এটাকে ভাপাতে হবে তো, ভাপ দিতে হবে, দমে করতে হবে তো। আজকে বেশি বলছি তো, বেশি ইয়েভাবে করছি না, একদম মাংসের ঝোল আর ভাত খাবো, সেখানে ওই একটুখানি। এটা আজকে আমার জন্য করছি, আজকে কিন্তু মেয়ের জন্য করছি না, আজকে আমার জন্য করছি। কোথায় গেল সে, নেই মনে হয় এখন, নাহলে এসে খ্যাঁক করে ধরতো আমাকে। ঠিক আছে বন্ধুরা, তো আলুগুলোও দিয়ে দিই, সেদ্ধ হতে চায় না। তো বন্ধুরা এই দুধের মধ্যে আমি জাফরানটা মিশিয়ে নিয়েছি কালারের জন্য, ঠিক আছে। আর কেশর নেই বলে কেশরটা তো দিই না, কেশর থাকে না ঘরে। আর এটা হচ্ছে গোলাপ জল দিচ্ছি দু চামচ, সব আমি এখানে মিশিয়ে নিয়েছি, ঠিক আছে। বললাম না আজ ব্যাগারে বিরিয়ানি হবে, ব্যাগারে চিকেন বিরিয়ানি, কিন্তু হয়তো আজকেরটাই বন্ধুরা ভালো হয়ে গেল, এটাও হতে পারে, জানি না। আর তারপরে দিচ্ছি, বাবা রে খুলছে না রে, কেওড়ার জল দিলাম। এরপর দেব আতর।
বাস এই একসঙ্গে মিশিয়ে নিলাম, আলাদা আলাদা করে এ করলাম না, দুধেতে সব একসঙ্গে মিশিয়ে এবার এটাকে ঢেলে দিলেই হবে। দাঁড়ান হাঁড়িটা রেডি করি, তারপরে আসছি। তো বন্ধুরা এখন চান টান করে এলাম, সবে এলাম আর সবে ইয়ে করলাম, কি বলে হনুমানজির পুজো করলাম। মেয়েটা তো দিয়ে দিয়েছে, ওই কালাচাঁদের পুজো দিয়ে দিয়েছে। তো আমি তো হনুমানজির মন্ত্র বলি, তাই জন্য আমি পুজোটা করে নিলাম। আর এতক্ষণ কি করলাম, বিরিয়ানি তো হয়ে গেছে সাড়ে বারোটার সময়, সাড়ে বারোটা হ্যাঁ পৌনে একটা। তো তখন ততক্ষণ থেকে এই আড়াইটে অবধি ওই জামা কাপড়গুলো তোলা হলো, আর কিছু কিছু বাতিল করলাম। তো বিরিয়ানিটা মনে হয় খাস হয়নি, যাই হোক দেখাবো, আর খাবো যখন তখন বুঝতে পারবো। আর এখন তো মানে আর ওর বাবার বাকি আছে চান চান করতে, আর চান হয়ে গেলে তারপরে নিচে, অবশ্য নিচে এখন আগেই যাবো, কেননা ওই শসা আর পেঁয়াজ কাটতে হবে, মানে স্যালাড লাগে তো একটুখানি, এমনি তো কিছু নেই আর স্যালাডটা দিয়েই তো খাবে। তো বিরিয়ানিতে তো কিছু লাগেও না সেরকম। আর দিদিও চান করছে। আসলে আজকে আমাদের একটু প্রবলেম হয়ে গেছে, কালকে জল আসেনি, যার জন্য আজকে সব জল টেনে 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 ওপরে নিয়ে নিয়ে চান করতে হচ্ছে। এইটা একটা বিশাল বড় সমস্যা আমাদের, যে একদিন যদি জল না আসে, আর ছোটো ট্যাঙ্কি তো, ছোটো ট্যাঙ্কি, একদিন যদি জল না আসে তো খুব প্রবলেম হয়ে যায়। তো সেই জন্য খুব অসুবিধা হলো আজকে। একেই ওইরকম রান্না, তা রান্না যা হোক এদিক ওদিক করে করে নিয়েছি, আর তারপরে অতগুলো জামা কাপড় ভাঁজ করে তোলা, তা দিদি আর আমি করলাম। মেয়েটা তো চান করতে গেল, এই করছে ওই করছে, আর ওর অবশ্য কালকে পরীক্ষা আছে, পড়ছেও। আর আমি আর দিদি মিলে ওই গুছিয়ে টুছিয়ে সব খাটে তুলে একদম খাট ফাট সব সব এ হয়ে গেছে। বিছনা ফিছনা ঠিক করে দিয়েছি, বিছনা ফিছনাগুলো সব তুলে দিয়েছিলাম। তা মোটামুটি সব রেডি করে এই এখন ওই খেতে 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 বসতে বসতে তিনটে বাজবে, কেননা এখন দুটো পঁয়ত্রিশ চল্লিশ হয়েছে। তো যাই হোক, তো গিয়ে আমি নিচে গিয়ে দেখাচ্ছি যে বিরিয়ানিটার লুকটা দেখাচ্ছি। আপনাদের তো খাওয়াতে পারবো না, তবে লুকটা দেখাচ্ছি বিরিয়ানি। আর কালকের ভিডিওটা খুবই কম হয়েছিল, মেয়েটা বলল যে পাঁচ না ছ মিনিট হয়েছিল। আসলে মানে কালকে বেশি কিছু সেরকম দেখাতেও পারিনি কিছু না। তো আর বক বক আপনারা কি আমার কথা বা বক বক শুনবেন? তো সেটা যদি শোনেন তবে না কথা বলবো একটু, তারপর বলবে যে একঘেয়েমি একঘেয়েমি, তাই না আর বেশি ইয়ে করতে পারছি না। আর তারপরে আবার অনেক জায়গায় দেখি, মানে অনেক ব্লগারদের দেখি একটা মানে ফ্ল্যাটে বা একটা বাড়িতে তো ওনারা থাকে শুধু, এবার নিজের ইচ্ছে মতন কথা জোরে জোরে কথা বলে বলে এ করছে করছে। আর আমাদের বাড়িটা কি বললাম তো, মানে জয়েন্ট ফ্যামিলি তো, তো দাঁড়ান একটু, হাতটা আবার ব্যথা করছে। তো সেই জন্য এ একটা কথা বলছে, ও একটা কথা বলছে, তো একটু অসুবিধা হয়। তার জন্য সবসময় সব ইয়ে মানে ক্যাপচার করতে পারি না, ভিডিও করতেও পারি না, ধরতেও পারি না। তো আর কী বলে, হ্যাঁ, আর মায়ের জন্য ওই তেলাপিয়া মাছ রেখে দিয়েছিলাম একটা, তেলাপিয়া মাছ আর পনির তরকারি আর একটা তরকারি, ওইটা দিয়ে মা ভাত খেয়ে নেবে। কেননা আমার তো চিকেন বিরিয়ানি, তো মা তো চিকেন খায় না, তো সেই জন্য ওই মাছ দিয়ে ভাত দিয়ে দেবো মাকে। আর আমরা তো চারজনই খাবো, কেননা দাদাও খায় না, দাদাও বিরিয়ানি পছন্দ করে না। আমরা তিনজন আর দিদি, চারজন মিলে বিরিয়ানি খাবো। আর রাত্রে একটু থাকলে মেয়েটার হয়ে যায়, ব্যাস হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। আর তো এখন বাজে ওই কথা বলতে বলতেই পাঁচ ছ মিনিট হয়ে গেল, তো সেই জন্য রাখি তাহলে। আর নিচে গিয়ে দেখাচ্ছি, নিচে গিয়ে তো বেশি কথা বলতে পারবো না, তাই জন্য নিচে এখন মানে ওপরে কথা বলে গেলাম, আর নিচে গিয়ে তাহলে মানে বিরিয়ানিটা দেখাতে পারবো। তো যখন পাতে বাড়বো আমাদের চারজনে, তো সেটা দেখাবো আপনাদের, ঠিক আছে? তাহলে এখন রাখছি, আর পরে আসবো আবার। আর ওটা তো দেখাবোই বিরিয়ানিটা। এটা বাবির থালা, এটা দিদির থালা, এটা বাবির বাবার থালা, এটা আমার, এই না এটা আমার থালা, এটা দিদির থালা। আর এই যে স্যালাড, আমার টমেটো খাই না বলে পেঁয়াজ আর শসা কেটে রেখেছি। আর মায়ের খাবার ওপরে দিয়ে দিয়েছি মাছ ভাত। আর এই যে হাঁড়িতে দেখুন এটা আছে, এটা রাত্রিরে মোটামুটি আমাদের হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? এবার খেয়ে দেখবো কেমন হয়েছে, কি ব্যাপার। তো বন্ধুরা এখন এগারোটা বাজে, আর আমি সেই দুপুরে বিরিয়ানিটা দেখিয়েছিলাম আর এমনি বলেছিলাম যে খেতে যাচ্ছি। তারপরে মানে বিকালের দিকে, মানে দুপুরে, মানে কি বলবো, মানে আমাদের এক চেনাশোনা, আত্মীয় না এমনি চেনাশোনাই মারা গেছে, খবর পেলাম আর কি। তো সেই জন্য মনটা খারাপ, যতই হোক যে ঘরেরই হোক, চলে গেল তো একজন পৃথিবী থেকে। তো আর সবথেকে বড় কথা বয়স্ক না, কত বয়স্ক বুড়ো বুড়ি আছে, এ আছে, ঠাকুর তাদের নেয় না। আর একটা ইয়ং মানে লোক, যার দুটো মেয়ে আছে, তো সেই হট করে মারা, মানে মানে স্ট্রোক হয়ে গেছে মনে হয়, মারা গেছে, আজকে মারা গেছে। যার জন্য মানে মনটা খুবই খারাপ। সব থেকে বড় কথা যে চলে গেছে সে তো চলে গেছে, এবার তারপরের যে বউ বাচ্চা রেখে যাওয়া, সে তাদের ইয়েটাই সব থেকে, মানে লড়াইটাই, যুদ্ধটাই আসল আর কি। তো যে মারা গেছে সে তো চলেই গেছে। তো যাই হোক, তাই না মনটা খারাপ ছিল।
আর ইয়ে করিনি কিছু, মানে এমনিতে ভিডিও তো করিনি, আর মানে কিছুই করিনি, চুপচাপ শুয়েছিলাম, ভাল লাগছিল না। আর মেয়েটার কালকে পরীক্ষা আছে, ও পড়ছিল, তো চুপচাপ শুয়েছিলাম, ভাল লাগছিল না। তারপর ভাবলাম যে মানে আসবোই না ভিডিও, তারপর ভাবলাম না একটুখানি বলে দিই আপনাদের আমার মানে কখন মন খারাপ হয়, কি হয় না হয় সে সবই তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো শুধু সুখটা শেয়ার করলে তো হবে না, দুঃখটাও শেয়ার করতে হবে। তো সেই জন্য মনটা এতটাই ইয়ে করতাম না, কিন্তু আপনাদের জানানোটা দরকার মনে করলাম, তাই জন্যই মানে শেষ করলাম। আজকে গুড নাইটও বলবো না, এও করবো না, তো এমনিই রাখছি, ঠিক আছে? অন্য দিন আবার দেখা হবে আপনাদের সঙ্গে।